আজকের রেসিপি হচ্ছে যে আলু, কচুরমুখী আর ঢেঁড়স, সেই স্বাদ।
না, বিশাল হবে।
সাথে আছে Maggi, স্বাদে ম্যাজিক।
Maggi masala.
Maggi স্বাদে ম্যাজিক দিয়ে আজকে সবজি হবে অসাধারণ, সেই স্বাদ সেই টেস্ট। কাছের লোকজন বলে আমার রান্না অনেক স্বাদ, অনেক মজা হয়। আর আমার কথা হচ্ছে কোনো রকম সিদ্ধ হইলে হইল, ব্যাস। বেসালার মানুষের অত স্বাদ লাগে না, কোনো রকম সিদ্ধ হইলেই হয়। মাছ মাংস কিচ্ছু নাই, সব চিনা যাচ্ছে। আমি রান্না করলে আবার নাকি সব ডাইল খিচুড়ি হয়ে যায়, মানুষ আর চিনতে পারে না। এই যে এই যে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে কচুর কাঠি, আর একটু হলুদ হলুদ যেটা দেখা যাচ্ছে এই যে আলু, আর ভেন্ডি তো চিনাই যায়। ওকে, আপাতত কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। Maggi স্বাদের জাদু, আহা। আর আমি সবসময় তেল ইউজ করি, এই যে তীর। ওকে, তাহলে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা হচ্ছে Bangladesh এর বর্ডার, এটা Bangladesh এর বর্ডার। এখান থেকেই Bangladesh এর বাইরে উড়ে চলে যাওয়া যায়।
হুম, বলক এসে গেছে। তরকারি হইতে আর বেশি সেকেন্ড বাকি নেই, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে স্বাদের তরকারি। মাঝে মাঝে একটু আঁধার হয়ে যায়, অন্ধকার হয়ে যায় মোবাইলের কারণে, কারণ লাইটটা পিছনে, পিছনে লাইটের কারণে এক সাইড একটু অন্ধকার দেখা যায়, এক সাইড একটু আলো দেখা যায়। এভাবে করতে গেলে, এইভাবে করলে তো মনে হয় ভালো হয়, কিন্তু তরকারি পুরোপুরিভাবে দেখা যায় না আমার মাথা লাগে। যাই হোক, আজকে সবার দাওয়াত এই স্পেশাল সবজি, স্পেশাল সবজিতে সবার দাওয়াত। যদিও মাছ মাংস রান্না করলে কাউরে দাওয়াত দিই না, কারণ ওগুলো আমার একারই লাগে। হুম, ভাত হচ্ছে, এটা আমার না যদিও আরেকজনের, আমারটা হয়ে গেছে। যেটা একটু আগে দেখছেন ঘর দিয়ে রাখছি ঘরের মধ্যে। আর ভিডিও হচ্ছে ওয়ান প্লাস নর্ডে, ওয়ান প্লাস নর্ড সেই সুন্দর একটা মোবাইল। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি সাধারণত কচুর কাঠি খুব একটা খাই না, কিন্তু আজকে কি মনে করে জানলাম এটা, এটা তো এখন তো চিনাও যাচ্ছে না কোনটা আলু কোনটা কচুর কাঠি। এই এই যে কচুর কাঠি, এটা আমি শিওর কচুর কাঠির সাথে একটা ভিন্ডি, এই যে কচুর কাঠি এটা। হুম, হতে থাকুক, একটু সিদ্ধ হলে তারপর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে পানিটা টেনে আসলে তারপর দিয়ে দেওয়া হবে স্বাদের ম্যাজিক। স্বাদের ম্যাজিকটা কি ভালো করে দেখা যাচ্ছে? স্বাদের স্বাদের ম্যাজিক, স্বাদের ম্যাজিক। কষানি মোটামুটি হয়ে গেছে, এখন একটু ঝোল দেওয়ার পালা। একটু ঝোল দিয়ে এরপরে আরও আদার্স যে ম্যাটেরিয়ালস আছে সেগুলো দিয়ে দিব। সাথে থাকেন, খাওয়ার সময় কিন্তু আমি একাই খাবো। কষানো শেষে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এরপর আস্তে আস্তে বাকি উপকরণগুলো দিব। বলক আসুক, বলক আসার পরে সেই পর্যন্ত দেখতে থাকেন। একটা ডিম দিয়ে দিব, এতে করে সবজিতে আলাদা একটা স্বাদ আসবে, একটা ফ্লেভার আসবে। ডিমটা দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব আমার একটা সিক্রেট মশলা, মশলা পরিমাণ মতো। এরপর আছে, এখন দিয়ে দিচ্ছি আমাদের বহুল কাঙ্ক্ষিত সেই Maggi magic magic masala, স্বাদের জাদু, সেই স্বাদ হয়ে গেল। ভিতরে আর আছে আর নাই। তো okay guys, ready for it. Very very yummy and lots of healthy mix vegetable with magic Maggi magic masala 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 Maggi magic মশলার সাথে আজকে আমরা খাবো ভ্যারাইটিস সবজি দিয়ে তৈরি mix vegetable. Thank you so much for watching full video. Thank you.